দুই বন্ধু হাত মিলিয়ে আছে, ওপর থেকে ঢালা হচ্ছে গরম চা। অটুট বন্ধুত্ব রাখতে কেউ ছাড়ছেন না কারো হাত। টিকটক, ফেসবুকে এখন বন্ধুত্বে এই নতুন ট্রেন্ড শুরু হয়েছে। ভালোবাসা বা বন্ধুত্বের প্রমাণ হিসেবে হাতে গরম চা ঢেলে তা সহ্য করার ভিডিও ছড়িয়ে পড়ছে অনলাইনে। তবে এই তথাকথিত চ্যালেঞ্জকে ঘিরে যেমন প্রতারণার অভিযোগ উঠছে, ঠিক তেমনি তৈরি হয়েছে গুরুতর স্বাস্থ্য ঝুঁকি। সম্প্রতি ফেসবুক ও অন্যান্য সামাজিক মাধ্যমে দেখা যাচ্ছে, এক ব্যক্তি নিজের বা অন্যের হাতের ওপর গরম চা ঢালছেন। ধারণাটি এমন যে যত বেশি গরম চা সহ্য করতে পারবে তার ভালোবাসা বা বন্ধুত্ব তত গভীর। এই চ্যালেঞ্জ নামের ট্রেন্ডে অংশ নিয়ে অনেকেই ভিডিও তৈরি করে তা পোস্ট করছেন সামাজিক মাধ্যমে। তবে ভিডিও বিশ্লেষণে দেখা যাচ্ছে, বেশিরভাগ ক্ষেত্রেই যিনি চা ঢালছেন তিনি নিজের হাতে তুলনামূলক কম চা ঢালছেন, বিপরীতে পাশের ব্যক্তির হাতের ওপর বেশি পরিমাণ গরম চা ঢেলে তাকে কষ্টের মধ্যে ফেলছেন। এতে করে ভালোবাসার প্রমাণ নয়, বরং প্রতারণা ও ঝুঁকিপূর্ণ আচরণের অভিযোগ উঠছে। চিকিৎসকরা বলছেন, গরম চা বা তরল পদার্থ সরাসরি ত্বকে পড়লে প্রথম ও দ্বিতীয় ডিগ্রির পোড়া ক্ষত হতে পারে। এতে সংক্রমণ, ত্বকের স্থায়ী ক্ষত কিংবা দীর্ঘমেয়াদী জটিলতাও দেখা দিতে পারে। বিশেষ করে শিশু ও কিশোরদের ক্ষেত্রে ঝুঁকি আরও বেশি থাকে। Desk report, Times Today.